গর্ভকালীন সময় একটি মায়ের যেমন পরিচর্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সন্তান দানের পরে গর্ভ পরবর্তী যে পরিচর্যা সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখা যায় যে সন্তান জন্ম লাভের পরে আমরা ফ্যামিলি মেম্বাররা সবাই হচ্ছে নতুন সন্তানের দিকে যেরকম অ্যাটেনশন দেই, ঠিক সেই পরিমাণ অ্যাটেনশন কিন্তু আমরা মায়ের দিকে দিচ্ছি না। কিন্তু এই মাকেই কিন্তু তার নিউবর্ন বেবিটি তাকে কিন্তু ব্রেস্ট ফিড করাতে হচ্ছে, তার যত্ন নিতে হচ্ছে। তাই মায়ের পরিচর্যার দিকেও কিন্তু আমাদের অত্যন্ত গুরুত্বের সাথে খেয়াল করতে হবে। তো প্রথমেই আসি, ডেলিভারির পরে আমরা মাকে কিন্তু একটি ভালো রকমের একটি ড্রিঙ্কস খাওয়াবো, সেটা হয়তো একটু গরম হলে ভালো হয় এবং মায়ের প্রচুর এনার্জি খরচ হয়, সেই জন্য সুগার কন্টেইনিং কোনো খাবার তাকে দিতে হবে। এরপর মা বিশ্রাম নেবেন, ডাক্তার যেভাবে পরামর্শ দিবেন সেভাবে মেডিসিনগুলো তিনি খাবেন। এইবার আসি যে মা বাড়িতে চলে গেছেন, তখন তার পরিচর্যা কি হবে। প্রথমেই আমাদেরকে খেয়াল রাখতে হবে মায়ের খাবারের ব্যাপারটি। যেহেতু মা স্তন্যদান করবেন, সেই জন্য মাকে পর্যাপ্ত পরিমাণ তরল জাতীয় খাবার খেতে হবে, পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে, দুধ খেতে হবে এবং নিউট্রিশাস ডায়েট খেতে হবে। বিশেষ করে কার্বোহাইড্রেট, প্রোটিন, ভিটামিনস আছে এইরকম খাবারগুলো সব খেতে হবে। তিনি ফলমূল খাবেন, শাকসবজি খাবেন। এই সময়টাতে তার মূত্রথলির এবং তার বাওয়েলেরও কিন্তু যত্নের ব্যাপার আছে। মায়ের কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনা থাকে, তাই এই সময় মা ফাইবার কন্টেনিং খাবার, প্রচুর আঁশযুক্ত খাবার খাবেন, যেমন ফ্রুটস খাবেন, ভেজিটেবল খাবেন। এবার আসি মায়ের বিশ্রামের ব্যাপারটি। মা কিন্তু নতুন বাচ্চাটিকে যত্ন করতে যে হয়তো সময়ই পান না বিশ্রাম নেওয়ার, তো এই ক্ষেত্রে দেখা যায় যে মা অনেক বেশি দুর্বল হয়ে যান বা বিভিন্ন রকম সাইকোলজিক্যাল সমস্যা হতে পারে। তো সেই ক্ষেত্রে মাকে পর্যাপ্ত পরিমাণ ঘুমের সুযোগ আমাদের করে দিতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতার একটি ব্যাপার আছে, মা পরিষ্কার কাপড় পরবেন, তিনি যেই বিছানাটিতে থাকবেন সেই বেডশিট তিনি রেগুলার চেঞ্জ করবেন, তারপর তার নিজের যত্ন নেবেন, রেগুলার তিনি বাথরুমে যাবেন এবং তার প্যাড চেঞ্জ করবেন। এগুলো কিন্তু পার্সোনাল হাইজিন খুব ভালোভাবে খেয়াল করতে হবে, ব্রেস্টের কেয়ার তাকে নিতে হবে। এরপর আসি যে এই মাকে ডাক্তার যেই যেই ওষুধগুলো তার ডিসচার্জের সময় লিখে দিয়েছে, বিশেষ করে ক্যালসিয়াম এবং আয়রনের যে সাপ্লিমেন্টেশন, সেটা কিন্তু তাকে খুব যত্নের সহকারে নিতে হবে। দেখা যায় যে আমরা আয়রন তিন মাস পর্যন্ত খেতে বলি এবং ক্যালসিয়াম খেতে বলি তার বাচ্চাটি যত সময় ধরে যত দিন ব্রেস্ট ফিড করবে, মিনিমাম দুই বছর কিন্তু তাকে ক্যালসিয়াম ট্যাবলেট খেতে হয়। এছাড়া ক্যালসিয়াম কন্টেনিং খাবার, প্রতিদিন দুধ খাওয়া, এগুলো কিন্তু তাকে মেনটেন করতে হবে। এছাড়াও যদি মা অন্য কোনো আদার্স মেডিকেল কোনো সমস্যা থাকে, যেমন কারো থাইরয়েডের সমস্যা থাকতে পারে, কারো ডায়াবেটিস থাকতে পারে, বা অন্য কোনো ধরনের ওষুধ হয়তো তাকে নিয়মিত খেতে হয়, সেগুলো কিন্তু তিনি ডাক্তারের পরামর্শ অনুযায়ী আদার্স যে ওষুধগুলো সেগুলো তিনি চালিয়ে যাবেন। তবে প্রত্যেকটা মাকে আয়রন, ক্যালসিয়াম খেতে হবে একেবারে ডাক্তারের পরামর্শ অনুযায়ী। এবং গর্ভকালীন পরিচর্যা যেমন গুরুত্বপূর্ণ, গর্ভ পরবর্তী পরিচর্যা যদি আমরা অনেক বেশি যত্নের সাথে নিতে পারি, মা কিন্তু পরবর্তীতে বিভিন্ন রকম জটিলতা থেকে নিজেকে সেভ করতে পারেন। আর ভারী কাজের ব্যাপারটি কিন্তু এই ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা ডেলিভারির পরে তিন মাস মাকে ভারী কাজ করতে না করি এবং বাড়িতে যে স্বাভাবিক রান্না বান্না করা, হাঁটা চলা বা অল্প বিস্তর কাজ করা, সেগুলো কিন্তু তিনি করবেন, বাট ভারী কাজের কথা আমরা একেবারেই না করি, সেটা তিনি তিন তিন মাস করবেন না। তো গর্ভ পরবর্তী পরিচর্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মা যদি এই সময়টাতে নিজের যত্ন নিতে পারেন এবং অন্যান্য ফ্যামিলি মেম্বার যদি তার এই যত্নের যে ব্যাপারগুলো আমি বললাম সেটা যদি খেয়াল করে, তাহলে মা দীর্ঘদিন সুস্থ সুন্দরভাবে বাঁচতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন।